বন্ধুরা, আমাদের জীবন হাসি, কান্না, সুখ, দুঃখ এই সব মিলেই আমাদের জীবন। সুখ থাকলে দুঃখ থাকবেই, সমস্যা আসবে, কিন্তু তার সমাধানের পথও রয়েছে। অনেক সময় নিজেরাই আমরা সেই পথ খুঁজে পাই, কিন্তু যখন শত চেষ্টা সত্ত্বেও সমস্যার সমাধান করা যায় না, জীবন পুরোপুরি সমস্যায় জড়িয়ে পড়ে, তখন আমাদের স্মরণ করতে হয় মহাপুরুষদের বলা কিছু অমূল্য কথা। আমরা কেউই জানি না যে আমাদের জীবনে কী ঘটবে। কোনো সময় আমাদের জীবন প্রত্যাশার থেকেও বেশি আনন্দে ভরে ওঠে, আবার কখনো আমাদের এমন খারাপ সময় চলে যার থেকে বেরোনো প্রায় মুশকিল হয়ে পড়ে। হয়তো আপনি কোনো কাজের একটি পরিকল্পনা করে রেখেছেন, কিন্তু যখনই আপনি সেই কাজটি শুরু করলেন তখন দেখলেন হচ্ছে ঠিক আপনার পরিকল্পনার উল্টো। তখন আপনি ভাবতে শুরু করলেন যে সব খারাপ যেন আপনার সঙ্গেই হচ্ছে এবং এর জন্য আপনি আপনার ভাগ্যকে ও ভগবানকে দোষারোপ করতে লাগলেন। কিন্তু বন্ধুরা, ভগবান কোনোদিনই তার সন্তানদের সঙ্গে খারাপ করবেন না। কোনো না কোনো কারণ রয়েছে প্রত্যেকটি ঘটনার মধ্যে। এবং এই রকমই যদি আপনার মন অশান্ত ও বিচলিত হয়ে থাকে, তাহলে এই ভিডিওর মাধ্যমে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের এমন কিছু অমূল্য কথা আজ আপনাদের বলবো যা আপনার মনকে তৎক্ষণাৎ শান্ত করবে। তাই আমার বন্ধুদের কাছে একটাই অনুরোধ, দয়া করে সম্পূর্ণ ভিডিওটিকে দেখার চেষ্টা করুন। তো চলুন শুরু করা যাক। এই জগতে সাংসারিক বিষয়ের প্রতি মোহ মানুষকে জেদি করে তোলে, আর মোহ হলো একটি ভয়ঙ্কর বন্ধন যা তোমায় শুধু কষ্ট দেবে। যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণ ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ, কষ্ট, মোহ, মায়ার কারণ। মনে যতক্ষণ কাম, ক্রোধ, লোভের বাস, সেখানেই সর্বনাশ। যদি তুমি মনের মধ্যে অহংকারের কালো মেঘ পুষে রাখো, স্বয়ং ঈশ্বরও তোমায় আলোর পথ দেখাতে পারবে না। শিশুসুলভ একটি সৎ ও সরল মনের মাধ্যমে যদি তার কাছে প্রার্থনা করা হয়, তবে তোমার প্রার্থনায় নিশ্চিত তিনি সাড়া দেবেন। বৃষ্টির জল কখনো উঁচু ভূমিতে দাঁড়ায় না, সেটি সর্বনিম্ন স্তরে চলে যায়। একইভাবে ঈশ্বরের আশীর্বাদ নিজদের হৃদয়ে থাকে, নিরর্থক ও অহংকারীদের কাছে নয়। মনের যেমন বন্ধন আছে, তেমন মনের মুক্তিও আছে। এই সংসারে নয়, তুমি ঈশ্বর প্রেমে নিজের চেতনাকে মুক্ত করবে, নয়তো তুমি সংসার বন্ধনে বন্দী হবে। জানবে সত্য কথাই হলো ঈশ্বরের তপস্যা। সত্যকে আট করে ধরে রাখলে তবেই ভগবান লাভ হয়, কারণ ভগবান পরম সত্য। তোমার মনকে ভেদাভেদ শূন্য করতে শেখো, তবেই তুমিও যে কোনো কাজের মাধ্যমে ভক্তিরস খুঁজে পাবে।
ঈশ্বর সর্বত্র বিরাজমান, তবে তার বহিঃপ্রকাশ মানুষের মধ্যে সর্বাধিক। তাই মানুষকে ঈশ্বর হিসেবে সেবা করো এবং মনের ভেদকে দূরে সরাও। তোমার জীবনের লক্ষ্য শুধুই অর্থ উপার্জন নয়, তোমার জীবনের প্রকৃত উদ্দেশ্য পরমেশ্বর সেবা ও মনের শান্তি লাভ। যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তা সর্বদাই মঙ্গল করে থাকেন। তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কী লাভ, যখন তোমার ও আমার সবার গন্তব্য সেই একজনেরই কাছে। তুমি জীবনে যতই সুন্দর হও আর যতই কুৎসিত হও, তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি ভক্তি না থাকে তবে সবই নিরর্থক। যত্র জীব তত্র শিব, অর্থাৎ প্রতিটি জীবের মধ্যেই ভগবানের বাস। তাই জীব সেবাই হল শিব সেবা। তোমার মধ্যে যদি ঈশ্বরের প্রতি বিশ্বাস ও নিঃস্বার্থ প্রেম থাকে তবে জানবে তুমি সার্থক জীবনের অধিকারী। তোমার মনের মধ্যে কখনো লোভ, ক্ষোভ, হিংসা পুষে রেখো না, কারণ মন হলো সেই মন্দির যেখানে শুধুই থাকবে ঈশ্বরের নাম, ভক্তি ও প্রেম। জীবনে একটু করে হলেও সাধুসঙ্গ করা উচিত, তবেই তুমি সঠিক পথে চলতে পারবে। একবার যদি ভুল পথে চলে যাও তবে ফিরে আসা বড়ই কঠিন। যতক্ষণ তোমার মধ্যে কাম, ক্রোধ, মোহ, মায়া ও লোভের বন্ধন বিদ্যমান ততক্ষণ তুমি ঈশ্বর লাভ থেকে বঞ্চিত হবে। একমাত্র জ্ঞান, দয়া, প্রেম ও ভক্তি মানুষের চৈতন্যকে সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে সক্ষম। সংসার ধর্ম ত্যাগ ছাড়াও ঈশ্বরের প্রাপ্তি সম্ভব, তবে তা শুধুই ঈশ্বরের প্রতি প্রেম ও নিষ্কাম কর্মের দ্বারা।